হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থাম্বনেলে আপনারা দেখতেই পেরেছেন যে পরী চালানের নাইনটি ফাইভ পার্সেন্ট অফার, এটা সাময়িক সময়ের জন্য। অনেক ভাইয়েরা ভাইয়েরা রয়েছেন আপনারা এই অফারের অপেক্ষায়। তো ইন্ডিয়া থেকে এই নাইনটি ফাইভ পার্সেন্ট অফার নিতে গেলে চার হাজার আটশো টাকা খরচ হবে। বাংলাদেশ থেকে যদি এই নাইনটি ফাইভ পার্সেন্ট অফার নিতে চান তাহলে আট হাজার টাকা খরচ হবে। আর ইন্ডিয়া এবং বাংলাদেশ বাদে অন্য কোনো দেশ থেকে নিতে গেলে দশ হাজার পাঁচশো টাকা খরচ হবে। এটা সাময়িক সময়ের জন্য। আপনারা কেউ আমাকে ডাইরেক্ট ফোন করবেন না, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইন্ডিয়া থেকে যারা নেবেন হোয়াটসঅ্যাপে আপনার নাম, বাবার নাম, টোটাল অ্যাড্রেস, আপনার একটা ফটো এগুলো পাঠিয়ে এই নাম্বারে ফোনপে, গুগল পে, পেটিএম তিনটেই রয়েছে। এই নাম্বারে টাকা পাঠিয়ে সাকসেসফুল লেখার স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। আমি আপনাদের সঙ্গে কন্ট্রাক্ট করে বলে দিব যে কোন সময় আমি আপনাদেরকে চালান দিব। আর অন্য কোনো দেশ থেকে যদি আপনারা নিতে চান তাহলে এই এই নাম্বারে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই রয়েছে। আপনার আপনাদের নাম, অ্যাড্রেস, ফটো পাঠিয়ে দিয়ে আপনারা আমার কাছে বিকাশ নাম্বার চাইবেন, আমি আপনাদেরকে বিকাশ নাম্বার দিয়ে দেব। ওই বিকাশ নাম্বারে টাকা পাঠিয়ে পাঠালে আমি আপনাদেরকে ফোন করে বলে দেব কোন সময় আমি আপনাদেরকে চালান দেব। তো এটা সাময়িক সময়ের জন্য থাকবে এই অফারটা। যদি আপনারা নিতে চান অতি শীঘ্রই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো অনেক ভাইরা রয়েছেন, ভিডিওটা আজকে আমি ছাড়ছি, আপনারা দু তিন দিন পরে আপনারা আমাকে ফোন করে বলেন যে দাদা অফার অফার দু তিন দিন থাকবে না, আজকে আর কালকেই শুধু থাকবে, আমি বলে দিচ্ছি। আজকে হচ্ছে গিয়ে সোমবার, সোমবার আর মঙ্গলবার এই অফারটা থাকবে, তারপরে আর অফার থাকবে না। তো আপনারা আজ কালকের মধ্যে যদি নিতে পারেন তবেই আপনারা এই অফার সংগ্রহ করতে পারবেন, তাছাড়া এই অফার আপনারা সংগ্রহ করতে পারবেন না। আর অলরেডি বুকিং করে রাখতে হবে আজকেই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা করি।